ভারতীয় জনতা পার্টির মতন একটা দল, একটা রাজনৈতিক দল, এত বছরের তাদের নিজস্ব নীতি, নিয়ম, নিষ্ঠা, পদ্ধতি অনেক কিছু আছে। সাংগঠনিক দল তো একটা সিস্টেম তো আছে, এবং সেই সিস্টেমটার মধ্যে আমি অনেক কিছুতে ফিটিং করি না। মানে এটা তাদেরও দোষ নয়, আমারও দোষ নয়।
না, কিছু মনে করবেন না, তাহলে আমাকে আপনি ক্যান্ডিড হতে দিন প্লিজ, আমাকেও বলতে দিন।
কিন্তু একটা না,
এ বললে চলবে কেন? আপনার গ্ল্যামার, আপনার ইন্টিগ্রিটি, আপনার ডেডিকেশন, আপনার যাবতীয় নিষ্ঠা, অধ্যবসায় ইত্যাদিকে এক বছর ধরে অনেকটাই ব্যবহৃত হতে দেখলাম। আমি জানি না আপনার অ্যাম্বিশন কতটুকু আছে এবং কতটুকু বলবেন কতটুকু না বলবেন সেটা পরে ব্যাপার। আমার প্রশ্ন যে এই এক বছরের মধ্যে আপনি কাঁকড়াদের কামড়টা কতবার খেলেন?
আমি খুব একটা কাঁকড়ার কামড় নিয়ে চিন্তিতই নই।
না, আপনার চিন্তিত হতে হবে না, খেয়েছেন কতবার?
অফকোর্স খেতে হবে।
অর্থাৎ আপনার দল এমন একটা জায়গা যেখানে কাঁকড়ারা রয়েছেন, আপনি ওপরে উঠছেন বা আপনি আপনার ডেডিকেশন দিয়ে উঠবার চেষ্টা করছেন, তখন অনেকেই নিচ থেকে ওই কামড়গুলো দিয়ে টানবার চেষ্টা করছে।
তাহলে আপনি বলুন যে এটা ভারতবর্ষে কোন রাজনৈতিক দল আছে যেটাতে এটা নেই?
আমি জানি না, কিন্তু আপনার রাজনৈতিক দল আছে কিনা আমি সেটাই প্রশ্ন করছি।
আমি আপনাকে উল্টো প্রশ্ন করলাম, আপনি বলুন না একটা রাজনৈতিক দল বলুন যাতে কাঁকড়ার কামড় নেই।
আমাকে না, কিন্তু আমার কিন্তু আমি রাজনীতি করি না, আমি রাজনীতি দলে নেই, কিন্তু আপনি করেন।
আপনি সমস্ত জানেন, আপনি আমার থেকে বেশি জানেন।
আপনি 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 মানুষের সেবা করতে গিয়ে বুঝতে পারছেন যে কোথাও একটা কামড়গুলো জোরে পড়ছে এবং তার জন্য ফাইনালি আপনার যে লক্ষ্য কিছু মানুষের কিছু সেবা করা, কিছু সাহায্য করা, সেখানে পর্যন্ত বাধা এসে যাচ্ছে।
শুনুন, কাঁকড়ার কামড় যেমন রাজনৈতিক দলে থাকবে, তেমন তার সঙ্গে আমার কাছে সেই মলমগুলোও আছে।
এই মলমটা কবে থেকে আপনি রাখা শুরু করলেন?
আমি কাঁকড়ার কামড় খাবো, আবার মলম লাগাবো, কারণ আমার মলমগুলো হচ্ছে মানুষ। যদি আমাকে 4টে মানুষ কাঁকড়ার কামড় দেয়, তাহলে আমার পেছনে অন্তত 4 লক্ষ মানুষ আজকের তারিখে দাঁড়িয়ে আছে, যারা আমার মলম হিসেবে কাঁকড়ার কামড় বাঁচাবার জন্য তৈরি আছে।
আপনার দলের নেতৃত্ব সেটা বুঝছেন না কেন?
কে কি বুঝছে
আপনার রাজ্য কমিটিতে আসার কথা একটা মোটের ওপর প্রায় স্থির হয়ে এসেছিল, বিজেপির রাজ্য কমিটিতে আপনি এসে যাচ্ছেন, হলো না। এরপরে স্থির হয়েছিল, ঠিক আছে দিলীপ ঘোষ এলেন, তারপরও আপনার ওই স্টেট হায়ারার্কিতে আপনার একটা স্ট্যান্ডার্ড জায়গায় স্থান হবে, হলো না। এগুলো কি কাঁকড়ার কামড় নাকি আপনার কাছে যে মলম আছে এই 4 লক্ষ মানুষের মলম, সেটা ওরা জানেন না?
আপনারা? তাহলে ভারতীয় জনতা পার্টির সংবিধানটা ভালো করে একটু পড়ে নিন। আমাকে যে পদটা দেওয়া হয়েছে সে পদটার সম্মান এবং ক্ষমতা সে সম্বন্ধে আপনার একটু জানতে হবে।
বলুন কি ক্ষমতা কি সম্মান, আমাকে বলুন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো।
শুনুন, এক বছরের মধ্যে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল, সাংগঠনিক রাজনৈতিক দল, এমন কেউ নেই যে এত বড় পদ এক বছরের মধ্যে একজন মানুষকে, যে ছোটবেলা থেকে কোনোদিন রাজনীতি করেনি, গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে আসার জন্য সে এমনিতেই মাইনাসে রয়েছে, তাকে এত বড় একটা পদ দেবে, এত বড় একটা সুবিধে দেবে, কি যে অ্যাডভান্টেজ তার, সেটা খুব শিগগিরই দেখতে পাবেন। একটা সোজা কথা বলি, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতির কারণে বড় বেশি সন্দিহান হয়ে পড়েছে। এই সন্দিহান হওয়াটা কিন্তু মানুষের হেলথের জন্য ঠিক নয়, স্বাস্থ্যর জন্য ঠিক নয়।
না, আমরা
আমরা সবসময় যদি মানুষের, আমার লিডার বা আমার যারা বড়, তাদের প্রত্যেকের প্রত্যেকটা অ্যাক্টিভিটি নিয়ে সন্দেহ প্রকাশ করতে থাকি, তাহলে কিন্তু আমরা কোনোদিনও we will never be able to come at peace with ourselves.
এটা কার উদ্দেশ্যে বলছেন?
আমি আপনার উদ্দেশ্যে বলছি এবং আপনার উদ্দেশ্যে বলছি, এবং আপনি যাদের রিপ্রেজেন্টেশন হয়ে আপনি প্রশ্ন তো মন গড়া করেননি, ডেফিনেটলি মন গড়া করেননি।
আমার উদ্দেশ্যে বলার মাধ্যমে আসলে কি আপনি হুম হুম না, মন গড়া করবো কেন, বাস্তবে তো দাঁড়িয়েও করেছি।
আপনি বাস্তব থেকে এই প্রশ্নটা করেছেন এবং এই প্রশ্নের উত্তর আমি শয়ে শয়ে ফোনেও দিই। তো আপনাকে এই উত্তরটা দেওয়ার মাধ্যমে আমি সেই লক্ষ্য মানুষগুলোকে উত্তরটা দিতে চাইছি যে এটা কিন্তু পশ্চিমবঙ্গে রাজনীতির পরিপ্রেক্ষিতে মানুষকে প্রতিদিন শিখতে হয়েছে যে সবসময় পাশের মানুষকে সন্দেহ করো।